আবারও এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো কেরালায়। মৃত যুবকের নাম সুজন শেখ ওরফে হোসেন, বাড়ি সাগরপাড়া থানার সাহেবনগর শিরোচর এলাকায়। মাত্র মাস তিন আগে কেরালায় যাওয়া। কেরালায় গিয়ে কাঠের গুঁড়ি লোডিং এর কাজ করত। সেখানে লরিতে গাছের গুঁড়ি লোড করার সময় দুর্ঘটনা ঘটে। তার শরীরের ওপর গাছের গুঁড়ি গড়িয়ে পড়ে। ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে সুজন শেখ। সহকর্মীরা তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর খবর সাগরপাড়া সাহেবনগরে পৌঁছতেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। মাত্র আট মাস হলো বিয়ে হওয়া। কেরালার পেরেমমুড়ি এলাকায় ঘর ভাড়া করে থাকতো। সেখান থেকে কাঠের গুঁড়ি লোড করার সময় কাজ করছিল। সে সময় দুর্ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। দুপুর বারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে। গ্রামের বাড়িতে খবর পৌঁছতেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বাড়িতে সদ্য বিয়ে করা স্ত্রী ছাড়াও মা বাবা রয়েছে। এরকম ঘটনা ঘটবে তা জানতে পারেনি পরিবারের সদস্যরা।
আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
পেলে এরকম হয়েছে কখন?
দুপুরের দিকে আমার আব্বু ফোন করি চলো,
আজকে ফোন করেছিল? আজকে
সকালে ফোন করি চলো।
কি কথা হয়েছিল শেষ কথা?
সকালে শুধু কাজে যাচ্ছি তাই বললো, কাজে যদি ফোন রেখে দিয়েছে, শুধু বলছে আমি কাজে যাচ্ছি।
আচ্ছা, কারা খবর খবর দিল ওখান থেকে কারা?
ওখানে যারা কাজ করতো তারা আমার আব্বুকে বলেছে আমার আব্বু কাজে গেল, আমার আব্বু কাজ ছুটি করে আসি গেছে। আমার আব্বু দি যাই বলছে আইসিতে ভর্তি আছে, তাই বললো।
হ্যাঁ, তোমাদের বিয়ে হওয়া কতদিন হলো? বিয়ে হওয়া
আট মাস হচ্ছে। ও আল্লাহ গো।
কবে বাড়ি আসার কথা ছিল?
আর বলছে কুড়ি তারিখে ট্রেন আছে, সবাই আসবে, দিয়ে আমি বাড়ি চলে যাবো।
এই ফেব্রুয়ারি কুড়িতে।
বলছে আমার ভাল লাগছে না। কালো বললো আমার ভাল লাগছে না কেন গো, আমার বাড়িতে যেতে মন যাচ্ছে গো, তাই হলো গো।
আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি কি খাতুন?
হ্যাঁ।
এটা আপনার
ওর ভাস্তি।
কি হয়েছিল ওখানে?
ওখানে কাজে গেলছিল, কাজে যেয়ে ওই আপনার গাছ লরিতে সাজাচ্ছিল, লরিতে সাজাতে যাই ওই কাঠ গড়ে ওর ঘাড়ে পড়ে যেয়ে ওর মৃত্যু হয়।
কি করে এমন ঘটনা ঘটলো, কি শুনলেন?
আমি শুনলাম ও ওখানে কাঠের কাজে গেছিলো, ওই গাড়ি সাজাচ্ছিলো, গাড়ি সাজানোর সময় গাড়ির কাঠগুলো গড়ে পড়ে যায়, দিয়ে ও অ্যাক্সিডেন্ট হয়।
ও কি কাজ কাঠের কাঠের গুঁড়ির তলে পড়েছিল?
গড়ির তলে পড়েছিল, দুজন ছিল, দুজনে একসঙ্গে, একজনের মাথায় পড়েছে আর ওর মাথায় পড়েছিল।
কোথায় কোথায় আঘাত লেগেছিল?
যে মারা গেছে তার মা হোসেন শেখের ওই মাথায় লেগেছে।
আচ্ছা, স্পটে কি মারা গেছিল না হাসপাতালে?
না, ওই স্পটে মারা যায়নি, ওকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার পরে মুখ দিয়ে রক্ত পড়ে, রক্ত বন্ধ করতে পারেনি, তারপরে ওখানে হসপিটালে মারা যায়।
আচ্ছা, কবে বাড়ি মানে কবে বাড়ি থেকে গেছিল, কবে আসবে বলেছিল?
ও যেদিন যায় সেদিন আমার সঙ্গে কথা বলে গেল যে ভাই আমি এবারে যাচ্ছি, এবারে এসে আর যাব না। ওর প্রায় মাস তিনেক হচ্ছে যাওয়া।
আচ্ছা, পেটের টানেই যে কেরালায় কাজে গিয়ে যে মৃত্যু, আপনার স্থানীয় মানুষজন কিভাবে দেখছেন এটাকে?
পেটের টানে বলতে দেশে কাজ নেই, কোনো রুজি রোজগার নেই। ও সবেমাত্র আট মাস হলো বিয়ে করা। বিয়ের পরে এখান থেকে ও এবার গেছে, এই তো কুড়ি তারিখে ওর আসার কথা ছিল, ও চলে আসবে এবার এদের রোজার আগেই।
মানে ঈদের ঈদের ঈদের
কিন্তু তার আগে এই মর্মান্তিক ঘটনা ঘটে গেল, এই জন্যে আমাদের একটু।
মৃতদেহকে আনার ব্যবস্থা নিয়েছেন?
মৃতদেহ এখনও ব্যবস্থা নেওয়া হয়নি, ওখানে হসপিটালে ডাক্তারেরা সব মর্গে রেখেছে লাশ, ওর পোস্টমর্টম হবে, হওয়ার পরে গা আনার ব্যবস্থা হবে।
আচ্ছা, স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন?
প্রশাসন, আমি এক সিভিককে ফোন করেছিলাম যে এই ব্যাপার, ওখানে আমাদের এখানকার একজন মারা গেছে, তো ও বললো যে ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাকে জানাবে, আমি এখানকার যতটুকু পারি আমি চেষ্টা করব।
আপ- আপনার নাম?
মোহাম্মদ জুয়েল শেখ, বাড়ি শিরোচর সাহেবনগর।
বাড়ি? খবর পেলেন?
বেলা তখন একটা বাজছিল।
কি বললো?
আমার ওই বড় ছেলে বললো, মা হোসেন পড়ে গেছে গাছে থেকে, গাছ বাড়িতে যে পড়ে গেছে। দিয়ে মানে বললো যে অ্যাক্সিডেন্ট হয়েছে, গাছ থেকে বলে পড়ে গেছে, তো হাসপাতাল নিয়ে গেছে। হাসপাতাল থেকে নিয়ে যাই আর এক এক হাসপাতাল থেকে আর এক হাসপাতালে দিয়েছে, দিয়ে বললো যে অক্সিজেন টানছে।
তারপরে আহ, মারা গেছে।